রাস্তা দিয়ে যায় যে যখন ফেরিওয়ালা পায়, নারীরা সব ডাইকে বাড়ির ভিতরে বসায় রে বাজার ভিতরে বসায়। ওই মিষ্টি মিষ্টি কথা বলে, মিষ্টি মিষ্টি কথা বলে, মনে হয় ওর দুলাভাই, ওর দুলাভাই। রাস্তা দিয়ে যায় গো যখন ফেরিওয়ালা পায়, নারীরা সব ডেকে বাড়ির ভিতরে বসায়। ওই যে হাতের মধ্যে চুরি পরে টিপে টিপে মজা মারে, পয়সা নিয়ে চলে যায়। ভেবে দেখো কথা মিথ্যা নয়, যেরকম ঠিক কিনে। অপ্রাপ্ত বয়সের ছেলের কাছে কেন আপনি স্ক্রিন টাচ মোবাইল দিলেন? ছেলের বয়স দশ বছর, মেয়ের বয়স দশ বছর, তার হাতে স্ক্রিন টাচ আপনি কেন দিলেন? এইরকম তাদের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে আর আপনি তারপর আইন জারি করছেন যে আঠারো বছর মেয়ের বয়স বিশ বছর না হলে বিয়ে দেওয়া যাবে না, একুশ বছর না হলে ছেলেকে বিয়ে করানো যাবে না। এই ছেলেরা আর মেয়েরা মোবাইলের মধ্যে প্রেম আর ভালোবাসা করতেছে, এইগুলো এসে তুই ঠেকা ঠেকা। আল্লাহ আইন করে দিল, এদিক তাকান, আল্লাহ আইন করে দিয়েছে আপনার ছেলের বয়স যদি পনেরো বছর হয়, সে যদি উপযুক্ত হয়, সে যদি বিয়ে করতে চায় তাড়াতাড়ি বিয়ে করো, তাড়াতাড়ি বিয়ে করান। এটা আল্লাহ রাসূলের আইন। আর আপনি আইন করলেন, টাচ মোবাইল তুলে দিলেন, অন্যায় জেনা করার জিনিস হাতে তুলে দিয়ে আপনি আইন জারি করলেন যে আপনার যারা জেনা ব্যবচারী করবে, আপনার দর্শন করবে, জেনা ব্যবচারী করবে, তাদেরকে ফাঁস দেওয়া হবে। এই আইন জারি করলেন। বিলে কাছে শুটকি মাছ রাখে বিলে যদি বলা যায় বিলে শুটকি মাছ তোর কাছে রাখছে যদি খাস তাহলে দশটা বেতের বাড়ি মারবো। আচ্ছা দশটা যদি লাঠিতে বাড়ি দেওয়া যায়, এক বাড়িতে তো মেয়াও। তা দশটা আইন জারি করলে ওই বয়ে কি বিড়াল আপনার পরের দিন ঘরে দরজা খোলা রাখছেন, তারপরে হ্যাঁ শুটকি মাছও রাখছেন, বিড়াল চুপ থাকবে না যা খাবে? বাহ, আপনি সেনা করার জিনিস হাতে তুলেও দিলেন, আবার আইনও জারি করলেন, অন্যায় করলে আবার ফাঁসি তো দেন। এ কি বিচার আপনার? তাহলে বিচার মানতে হবে কার? যেরকম কার? তাহলে আল্লাহর বিচার হচ্ছে আপনার ছেলের বয়স যদি পনেরো বছর হয়, সে যদি বিয়ার উপযুক্ত হয়, বিয়ে যদি করতে চায় তাকে বিয়ে করা দেন, তাকে জেনার হাত থেকে বাঁচান। মেয়ের বয়স যদি দশ বছর বারো বছর হয়, সে যদি বিয়ের উপযুক্ত হয়, সে যদি বিয়ে করতে চায় তাকে তাড়াতাড়ি বিয়ে দেন। এ হুকুম কার? যেরকম কার? তাহলে এইরকম যদি আপনার এইরকম সময় বিয়ের উপযুক্ত সময় যদি বিয়ে করান যায়, এই ছেলে মেয়ে অন্যায় করবে? ছেলের বয়স পঁচিশ বছর, মোবাইলে ড্যাং ড্যাং করে হাঁটতেছে, মোবাইল দেখে দেখে পাশা একবার শুকোয়া গেছে।
ছেলে বিয়ে করবে স্যার, বাপ বিয়ে করে না, কা বিয়ে করাও না কে? কা ও নিজ পায়ে দাঁড়ায়। তো তোমার ও নিজ পায়ে দাঁড়ায় না, তোমার পায়ে হাঁটে। হ্যাঁ, কেন কামাই রুজি জানে না? না, রিজিকের চেয়ারম্যান তোমাকে মানা দিছে। রিজিকের মালিক কে? জনগণকে। আপনার আমার ছেলেকে এই দুনিয়ায় পাঠানোর পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ রিজিক দিছে, তারপরে আল্লাহ মানুষকে পাঠাইছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। রিজিকের কন্ট্রাক্টরই আপনাকে দেওয়া হয় নাই। উপযুক্ত বয়স হয়েছে, বিয়ের বয়স হয়েছে, ছেলেকে বিয়ে দেন, মেয়েকে বিয়ে দেন, অন্তত সিনেমা বেচারি কমবে। ভাই নিষ্পেলে মাথা দিলেন কে? এদিক তাকান, আলেমের চেহারার দিকে তাকালে সগিরে গুন্ডাল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমি কি আপনাকে উদ্দেশ্য করে কোনো কথা বলছি নাকি? তেন আপনি শরম করে নিষ্পেলে মাথা দিলেন। আপনি নিষ্পেলে মাথায় দিলে আমি কোনো কষ্ট পাবো। আরে ভাই, এ কথা এ ওয়াজ বাচ্চু আনসারী, হ্যাঁ, ওই আজ আজ থেকে আঠাশ বছর সাতাশ বছর আগের থেকে বলতেছে। আমার ছেলের দায় আমি না। ওর যখন জ্ঞান হয়েছে, ও যখন আলেম পাস করছে বা আপনি আয়ে পাস করছে, ও রাতে তবে গিয়ে আমি টাচ মোবাইল তুলে দিছি, তার আগে আমি টাচ মোবাইল দিইনি। অত ফেলু মনে করে না। আমার কয় আমার ছেলেরা, কাব্বা আপনি তো আনসোশাল মানুষ। আমি বলি আনসোশাল, কম জন্ম দিলাম আমি, খাওয়া পরে মানুষ করলাম, শিক্ষিত বানাইলাম, আর তুই কিছু আমাকে আনসোশাল। আপনি তো দেশে কিছুই বোঝেন না, মোবাইল আতান না, আপনি তো এ দেশে নাই কি। আমি আমার বেটাকে বললাম, বাবা আমার মোবাইলের ভিতরে আমার খারাপ ছবি পড়ে না, কারণ একজন মহিলার ছবি দেখাও নিষেধ। কথা কন, একজন মহিলা যাচ্ছে রাস্তা দিয়ে, দেখলে নিচটা নিম্নগামী করো, কথা কার? কুল্লিল মুমিনিন ইয়াহুদ্দু মিন আবসারিহিম, আছে না নাই? যে অন্য নারীকে দেখলে মাথা নিচের দিকে করো। ও বাবা, যখন ওই মোবাইল আমার বেটাকে আমি বুঝি, আমার ছেলে বুঝলাম, বাবা মোবাইলের আমি দেখতেছি, আর দেখতে দেখতে যতই আমি সেবে থাকি, দেখতে দেখতে মহিলার ছবি আসতেই পারে, কথা কয় না। হ্যাঁ, আসলে আমার যদি কয় পিকু পিকু, তাহলে আমি শেষ। তো বাবা এখন আমাকে আনসোশাল মনে করতে পারো, কিয়ামতের ময়দানে তুমি আমার ছেলে আর আমি তোমার বাবা, তুমি আমাকে বাবা বলে পরিচয় দিবে না, আমি তোমাকে ছেলে বলে পরিচয় দিব না। সেই দিন দেখা হবে কে কত দূর যায়। ছেলে ও ও দশটা কিনুক গো। আমি শুনছি নাকি আমার দুই নম্বর ছেলের কাছে তিন চারটে টাচ ফোন। আমি বললাম এত ফোন কে? আরেকজনের কাছে শুনলাম যে সে নাকি ব্যবসা করে, আবার শুনতেছি নাকি যে মোবাইলের দোকান দিছে। তাহলে এখন আমি কি করবো কন? ব্যবসা এসে গেছে, মার হবার তো জোর কথা, খুব খারাপ লাগতেছে নাকি? মার হবা কন, ইস্তেরি হচ্ছে তো, উঠে সময় পেলাম না, আর হিসেবে আমাকে ইস্তেরি করে।
বাপ মরতে হবে, এ কবরের মধ্যে যাইতে হবে। কত মানুষ চলে গেল আর ফিরে আসলো না। এ দুনিয়ায় যতই কর আপনার, মরে গেলে সবই হবে বেগানা, মরে গেলে সবই হবে বেগানা। আমার ভাইয়ের আমার, আমি আপনি যদি মারা যাই, আমি আপনি যদি বাদান মারা যাই, কেউ আমার সঙ্গে যাবে না, আপনার সঙ্গে কেউ যাবে না, যাবেও না, সম্ভব না, যায়ও না। এইটি হলো বাদান নিয়ম। এই জন্যই দুনিয়ার থেকে আলা ইবাদিল্লাহি সলিহিন, আল্লাহর ইবাদত করা লাগবে, আল্লাহর দাসত্ব করা লাগবে, আল্লাহর গোলামি করা লাগবে। আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, আনতুম আওলানা বাস্তুম মুসলিম কিসানা হায়, আনতুম আওলানা বাস্তুম মুসলিম হতা কাম হয়। সিল্লাকান আল্লাহু আকবার। আমার ভাইয়ের আমার, আল্লাহ বললেন লা তাকুলু, সুদ তো খাওয়া দূরের কথা, সুদের দ্বারার কাছে যায় না। এদিকে আল্লাহ বললেন সুদ খায় ইবাদত করলে আল্লাহর দরবারে এই ইবাদত বন্দিগি আল্লাহর দরবারে কোনোদিন কবুল হবে না, কবুল হতে পারে না, হওয়া সম্ভব না। কুলুমিন তৈয়বাতুল মা রাযাকনাকুম, আল্লাহ কয় হালাল খাও, এরপরে ইবাদত করো। হালাল না খাইয়া সুদের টাকা ঘুষের টাকা খাইয়া যদি ইবাদত করি, এই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, হতে পারে না, হওয়া সম্ভব না। চিল্লাকান ঠিক কিনে? আচ্ছা, যারা সুদ খায়, যারা ঘুষ খায়, এরা ছেলে মেয়েকে ভালো রাখার জন্য, বিবির বাল বাচ্চাকে সুখের জন্য তারা সুদ খায়। যেরকম ঠিক কিনে? এই যারা সুদ খায়, আমি মনে করি তাদের আমি গালি দেই না, নিন্দাও করি না, আমি বলি তারা অবোধ মানুষ। অবোধ মানুষ না হলে সুদের টাকা খায়া, সুদের টাকা সে আইনে ছেলে মেয়েকে খাওয়ায়, এর সাথে অবোধ মানুষ আল্লাহর জমিনে আছে। অথচ সুদের টাকার গুতনি, কবরের মধ্যে যে সুদ খাবে সেই গুতনি খাবে, আর যারা খাবার গুনি খাবে হেরা গুতনি খাবে না। কতক্ষণ তাহলে আপনারা এত অবোধ কেন? হ্যাঁ, তাহলে সুদের টাকা কামাই করে আনলেন আপনি একা, আর পরিবারের দশজন খাইলো, কবরের মধ্যে গুতনি খাওয়ার সময় আপনার খাইতে হবে, ওই দশজনে কেউ খাবে না। একজন লোক সুদ খায়, বোর কাছে যা করতেছে, বউ ভাই করতেছে, ভাই তুমি যে সুদ খাও, গুতনি যে কবরের মধ্যে গুতনি আছে, তোমার বউ বাল বাচ্চাকে ভাগ করে নিবে। যে বোর কাছে জিজ্ঞেস করছে, বউ কা নেবই তো, কথা বুঝতেছেন না? তে ভাই যা বলতেছে, এই তুই পীরের কাছে যা মুড়ি দোষিস আর ফতুয়া দিস, আমি যা করবো বাকি তোর ভাবি আছে। কা ভাই মরে গেলে মানুষ ভূত হয়। কা তাহলে কি করবো? কা তুমি মরার বান ধরো, যা করা লাগে আমি করবো।
তখন মরার বান ধরছে, যা করতেছে আমাকে সাপে কামড় দিছে রে, আমি মইরে গেছি। ওই যে বেড়া বেড়া গ্রামের গফুর ভাই সাপের জানা জানে রে, নাই শেষ। ওই যে বুদ্ধি করে কয়া গেছে। তখন গফুর এক ডাক দিলে সে তাড়াতাড়ি এসে, তুমি বলে সাপের জানা জানো? কয় হ্যাঁ। আচ্ছা হাত মাত ধরিয়া ওই যে মিশে মিশে কথা বুঝতেছেন না, লাড়ি মারি টিপে টিপে কয় যে এটা খুব কঠিন, তে আগে আসেন, এই রুগী বাঁচাতে পারবো আমি। তাড়াতাড়ি বাঁচান, ছেলেও কয় বাঁচান, বউও কয় বাঁচান। এবার আপনার ওই আপনার রুগীর গায়ে হাত দিয়ে মন্ত্র ফু দিয়ে তো বিষ আমার হাতে উঠে গেছে। তবে ছেলের বাপ, এই বাপের এই লোকের ছেলেকে ছেলে বলতেছে আমি আসো, এই বিষ এখন আমার হাতে তুলছি, এই বিষ আমি তোমার যদি ছাড়িয়ে দেই, তোমার শরীরে যদি ওঠে তোমার আব্বা বাঁচে যাবে, তুমি মরতেও পারো বাঁচতেও পারো, তবে মরার সম্ভাবনাই বেশি। ছেলে লাভ দিয়ে ফাঁকে যা খায়, বাপ মরছে মরি থাক, নতুন করে আমি মরবে চাই দিয়ে। বাপ শুনতেছে না, এদিকে বউ কানতেছে, আমার সোনার যৌবন অঙ্গার হইল, আমার সোনার যৌবন অঙ্গার হইবে স্বামীর লাইগা রে। গফুর বলতেছে ভাবি যৌবন অঙ্গার করা লাগবে না, এদিকে এসে এই যে বিষ আমার হাতে উঠে গেছে, এই বিষ হাতে উঠছে ভাই, এখন জেন্দা হওয়া যাবে। এই বিষ আপনার গায়ে যখন ছাড়িয়ে দেবো ভাই জেন্দা হবে, তবে আপনি বাঁচতেও পারেন মরতেও পারেন, তবে মরার সম্ভাবনা বেশি। তখন ভাবি দৌড় দিয়া ফাঁকে যায় আর কয় যে ও মরছে মরি থাক, নতুন করে আমি মরবে চাই না, আমি বেঁচে থাকলে অনেক স্বামী পাবো। তখন লোকটা লাভ দিয়ে উঠে মোসর দিয়ে উঠে চুল বেড়ে ধরে কয়, এই যাস করে একটু আগে বলছিলি কেন, এখন করছ কি? তো ভাই যান, আমি এইটি বুঝাতে চাচ্ছি যে সুদ খেলেন আপনি একা, আপনি সুদের টাকা আইনে দশজনকে ভাগাভাগি করে খাওয়াইলেন, কবরের মধ্যে গুঁতো গুঁতি খাওয়া লাগবে আপনার, আপনার ছেলে মেয়ে কেউ এইটার ভাগি হবে না, হবেও না। যেরকম ঠিক কিনে রাগ করতেছেন আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমরা নিয়ত বদল শুনতে হবে। আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কলমার দাওয়াত দিয়ে রাত বারোটার পরে আল্লাহর নবী নবী আমার নবী খাদিজাতুল কুবরার ঘরে দরজার পাশে দাঁড়াইয়া এই রকম করে নক করছে, খাদিজা একটা ডাক দিছে, অমনি মা খাদিজাতুল কুবরা দরজা খুলিয়া দিছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। যখন দরজা খুলে দিছে, নবী খাদিজার চোখে যখন চোখ পড়ছে, আমারও নবী সালাম দিবে। এমন সময় মা খাদিজাতুল কুবরা আমার নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম আমার নবী আমার সালাম দেন। আল্লাহ নবী বললেন, স্বামী যদি বিবিরে সালাম দেয়, বিবি যদি স্বামীরে সালাম দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দেয় কে?
আমাদের বিবি কি সালাম দেয়? জোরে বলুন, জোরে বলুন। এত মানুষের মধ্যে না না বলতেছেন, বাড়ির যায় না, আজকে খবর আছে। বউ বলবে নি যে আমি তোকে সালাম দেই অথবা না দেই, তুই পাবলিক ফাংশনে বললি কে? কপালে দুঃখ আছে, যায়। হ্যাঁ, আচ্ছা, বৌমান দিলই না, আপনারা কি বিবিদের সালাম দেন? জোরে বলুন। জैसे के तेईसे মেলে রাজকে মেলে রানী, ভূতকে পুহিতে নি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি, জোরকন ঠিক কিনে। আজকে আখির মোনাজাত করিয়া বাড়িতে যায়া বিবি সালাম দিক অথবা না দিক, বাড়িতে যা আমরা আগে বিবিকে সালাম দেবো, বলেন ইনশা, তাও বলে না ইনশা। আখিরে মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দিবেন আর বলবেন আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম দাও। বললাকে কাপড় লে হাসবে আর বলবে দম করার জায়গা পাচ্ছে না। না না, অজগবি সালাম দিলে হাসবে না। এই যে এই যে এই ঈদ গেল, ঈদ গেল, হাজি নাই গাজি নাই, মৌলবী নেই হাফেজ নাই, ফেরিওয়ালারা রাস্তা দিয়ে যায়, রাস্তা দিয়ে কাপড় বেচতে লেগে আসে, চুরি বেচতে লেগে আসে, মালা বেচতে লেগে আসে, হ্যাঁ বউরাল ডাক দিয়ে লিয়া ঘরের মধ্যে বসা, এরকম করিয়া আপনার একটা সব পারিয়ে দেয়। কাজটা কি ভালো করতেছেন? রাস্তা দিয়ে যায় যে যখন ফেরিওয়ালা পায়, নারীরা সব ডাইকে বাড়ির ভিতরে বসায় রে বাদান, ভিতরে বসায়। ওই মিষ্টি মিষ্টি কথা বলে, মিষ্টি মিষ্টি কথা বলে, মনে হয় ওর দুলাভাই, ওর দুলাভাই। রাস্তা দিয়ে যায় গো যখন ফেরিওয়ালা ভাই, নারীরা সব ডেকে বাড়ির ভিতরে বসায়। ওই হাতের মধ্যে চুরি পরে টিপে টিপে মজা মারে, পয়সা নিয়ে চলে যায়। ভেবে দেখো কথা মিথ্যা নয়, যেরকম ঠিক কিনে। একজন ফেরিওয়ালা আসলো আর আপনার বিবির কাছে চুরি বেচলো। ওই ফেরিওয়ালা আপনার বিবির নরম হাত ধরিয়ে টিপে টিপে হাতের মধ্যে বাদাম চুরি দিল। আপনি আ করে করে দেখতেছেন না। আমার কথা হলো, আপনার বিবির হাতে যদি চুরি দিতে হয়, আপনি চুরি কিনে আনেন, আপনার বিবির হাতে আপনি চুরি দোকান যেইভাবে টিবেনের দরকার সেইভাবে টিবেন, যেখানে দরকার সেইখানে টিবিয়া। কথা কও, কথা কও। কি ভাই খারাপ বলতেছি নাকি? কাজটা করলেন কি? হ্যাঁ, ফেরিওয়ালা কাপড় নিয়ে আইসে তোমার ভাই না, চুরিওয়ালা আইসে তোমার ভাই না, তোমার বউ সব পারে দেয় আর তুমি ওকে দাও, ঢুকো ঢুকো। জিনিসটা ঢুকোচ্ছে কোথায় বুঝতেছেন কি আপনারা? চিন্তা করতেছে এই হুজুর আনলো কারা? কথা সব কথা বলতেছে আপনাদের বাঁচার জন্য। আমি জানি জীবনে আমাকে এই এলাকায় আনবেন না, তবে আমি আসবো না, দরকারও নাই, তবে সুযোগ যখন পাইছি আজকে ইস্তেরি করে ছেড়ে দেবো।
আমার ভাইয়ের আমার এদিক তাকান, কালকে তাফসির করবেন চাষতলে, আজকে হবে ওয়াজ, কালকে তাফসির হবে স্টলে টলে। বাম হাত দিয়ে চা খাবে, ডান হাত দিয়ে সিগারেট টান দিয়ে বলবে, আরে কত হুজুর দেখলাম রে। না না, কয়টা হুজুর ছয় মাস আর কয়টা হুজুর দেখছে? একটা তো জন্মা দেখো নাই, আর তুমি তো হও নাই কে। হুজুর কারে তো বদলাম চাষটালে যা ঠিক মতো তাফসির করবে নি। দেখেন নে, কত লোক কাল আমার বিপক্ষে যাবে নি। কি ভাই কথা খারাপ বলতেছি নাকি? নারায়ণ তাকবীর। আজকে আরো যদি ঘন্টাখানি আলোচনা করি আসান তো ইনশাল্লাহ, ওয়াজের কাছেই যাইনি আমি, এখন শুরু করবো ইনশাল্লাহ। আমার ভাইয়ের আমার, আল্লাহ নবী বললেন, খাদিজা আমি রাত বারোটার পরে তোমার ঘরে দরজার কাছে আসছি রে বিবি, একটা ডাকের বেশি দুইটা ডাক দিয়ে নে। এ বিবি বিবি রে, একটা ডাকের বেশি দুইটা ডাক দিয়ে নে, তুমি কি ঘুমাও না মা? খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আগে তিনটা স্বামীর সংসার করেছে, এইরকম কোনোদিন হয় নাই। ও নবীজি, যতদিন ধরে আপনার সাথে ঘর সংসার করতেছি, আল্লাহর কসম করে বললাম গো নবীজি, আপনার আগে কোনোদিন এই পিঠ লাগাইয়া বিছানায় আমি ঘুমাতে যাই নাই, যতক্ষণ পর্যন্ত আপনি না আসছেন আপনার আগে আমি বিছানায় পিঠ লাগাই নাই, যতক্ষণ পর্যন্ত বাড়িতে না আসেন দাঁড়াইয়া দাঁড়াইয়া আপনার জন্য আমি অপেক্ষা করি। চিল্লাকান আল্লাহু আকবার। নবীজা এক ডাক দেয় দরজা খোলে। আর আমাদের খাদিজা বেড়া বাজার থেকে আসবেন রাত বারোটার সময় এসে ডাক দিবেন, খাদিজা খবর নাই, ও খাদিজা শব্দ নাই, ও খাদিজা না একই একই। আল্লাহ নবী বললেন, হাত দুটো টান করে দে খাদিজা। মা খাদিজাতুল কুবরা দৌড়া আমার নবী বুকের সাথে মাথাটা গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার প্রেমে পড়ি, আমার জমা জমি তালা তালুক অর্থ সম্পদ যা কিছু ছিল সব আপনার কদমে কোরবান করে দিলাম। দেখেন নবীর মুআজিজা, ধন্য হলো বিবি খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ, মাল দৌলত যা ছিল নবী চরণে সুপিয়া দিল, বানাইল তারে জীবনের আপন। জোরকান মারহাবা। অমনি আমার নবী কি করলেন, মা খাদিজাতুল কুবরার চুল ধরলেন, চুল ধরে আমার নবী এরকম করে চুমো দিলেন। আমার নবী বললেন, মা খাদিজাতুল কুবরার চুলে ধরে যখন চুমো দিলেন, মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার চুলে চুমো দিলেন। আমার নবী বলে, খাদিজা আমি তোমার চুলে চুমন দিয়া নারীদের ইজ্জত আর মর্যাদা আমি নবী বাড়িয়ে দিয়ে গেলাম। চিল্লা কন মারহাবা। আল্লাহ নবী বললেন বিবির চুল ধরে চুমা খাওয়া আমি নবী আমার আদর্শ ভিত্তিক সুন্নাত। আপনারা বলুন কারা কারা বিবির চুল ধরে চুমো দিছেন, চুল ধরে চুমো দিছেন, একটু হাত তুলে দেখান তো দেখি। এই তো একজন পাইছি, মারহাবা একটু জোরে কর। হ্যাঁ, মা বোনেরা আসে না? মা বোনেরা শুনে বলবেন হুজুর চুলের চুমো তো দেওয়া দূরের কথা, চুলের মুঠে ধরিয়ে মোচড় দিয়ে শীত করে বাইরে বাইরে বকছেন। ও ও বাবা, আপনারা বউ মারেন? হ্যাঁ, বউ মারেন? বউ মারা হারাম, খবরদার বউ মারবেন না। রসুল বলেছেন, নবীর এগারোটা বিবি ছিলেন, রসুল বলেছেন এগারোটা বিবি, একটা বিবির গাও রসুল কোনোদিন হাত তোলে নাই। আপনারা কেন বউ মারেন? খবরদার বউ মারবেন না। মা বোনেরা শুনে বলতেছে এত সুন্দর সোনার মৌলবী কোনে আছিল হুজুর, আমার বলে দাম নাই, সর্বনাশেরা চুল ধরে ধরে পেটে, ভালো করে বুঝুন। আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী বললেন এই হাত দিয়ে যদি কোন ব্যক্তি যদি বউ মারে, তার হাতের মোনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কবুল হবে না, হইতে পারে না। যারা বউ মারছে, আহা ভাই, বউ মারবেন কেন? বউ মারেন না। দেখেন এই বউকে আপনি জীবনে দেখেন নাই, তার বাড়ি পঞ্চাশ মাইল ফাঁকে, সে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন ছাড়িয়ে কবুল বলে আপনার সাথে ঘর সংসার করতেছে, আর আপনি সেই বউ মারেন। মা বোনের কয় এই হুজুরেরই দরকার। আমি হ্যাঁ মা বোনদের পক্ষে ওয়াজ করি, কারণ আমি মা মা মাদের পেটের থেকে হয়েছি। কত অলিয়া উলিয়া নবী রাসুল গাউস কুতুব মাদের পেট থেকে হয়েছি, এই জন্য মার পক্ষে তো কথা বলবো। মা পায়ের নিচে সন্তানের বেহেশত, সুবহানাল্লাহ জোরে কর। খবরদার বউ মারবেন না। আমার ভাইয়ের আমার এক হাদিস শরীফের মধ্যে আছে, এক মহিলা বলে হুজুর আমার স্বামী আমাকে ম্যান মারছে, এখন কি করা যায়? আমি বললাম মা তোমার স্বামী তোমাকে যদি মাইরিয়া থাকে, মা হাদিস শরীফের মধ্যে আছে স্বামী যদি তোমাকে মাইরিয়া থাকে, ও মা যেই হাত দিয়ে তোমার স্বামী তোমাকে মারছে, তোমার শরীরের যেই জায়গা লাগছে ওই জায়গাটা চিহ্ন করে রাখো মা, স্বামীর হাতের ছোঁয়া তোমার শরীরে যেই জায়গা লাগছে দোজকের আগুনে ওই জায়গা কোনোদিন পুড়বে না। মা বোনের এখন শুনে বলবেন রে, বাদ যখন যাবে তখন বলবে যে পেটো মাথার থেকে পা পর্যন্ত পেটো, কারণ তোমার হাতের এমন বরকত।
যেই জায়গা লাগবে দোজখের আগুনে কোনোদিন পারি পুড়বে না। কারো কি সুন্দর হাত, সুদ খাওয়া হাত, ঘুষ খাওয়া হাত, বিড়ি খাওয়া হাত, বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ, আমার হয় সন্দ ওরে বউ থাকে কেমনে রে আল্লাহ রে, সরকন ঠিক কিনে। টাটকা বিড়ি খায়া বোর মুখের কাছে যখন মুখ লেয়, বউ খালি মুখ ঘুরোয়। স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লেই, তুমি মুখ ঘুরো। বউ কয় শরমও করে লজ্জাও করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার চাইতে তোর মুখের গন্ধ বেশি। বিড়ি খাওয়া বউ কষ্ট দেয়, ব্রাশ করতে পারো না। ইদানিং আমার শুরু হয়েছে, যারা পান খায় আমি লক্ষ্য করে দেখছি এখন শতকরা সত্তর পার্সেন্ট মানুষ যারা পান খায় টয়লেটের মধ্যে যা পান খায়। আমি নিজ চোখে দেখছি এক বুড়ো এই যে টয়লেট থেকে বের হচ্ছে, কম বুড়ো দাদা কই গেছিলে? কয় টয়লেটে। কম মুখ লড়েকে? কয় পান খাচ্ছে। কম টয়লেটে পান খেলে? কয় পান না খেলে বা টয়লেট টয়লেট হয় না। তাহলে এই মুহূর্তে পান খাওয়ার ও মুহূর্তে সেরো। হ্যাঁ না না, এই হালাল জিনিস যদি টয়লেটে যা যদি হালাল মনে করে খাও, তাহলে টয়লেট থেকে গু তুলে আর চুন মনে করে খাও, এখন তো কিনে লাগবে, তখন তো চাকরা চাকরা খাও, আবার পিক্সিও ভালো হয়। কথা কি আমি অবাস্তব বলতেছি নাকি? আমি কোরআন হাদিস দিয়ে খাবের খাবে মিলিয়ে দিচ্ছি, এরকম করেন কেন আপনারা? আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন। মা খাদিজাতুল কুবরা দীর্ঘদিন নবীর খেদমত করেছে, হঠাৎ করে মা খাদিজাতুল কুবরার বদন শরীরে জ্বর। এবার আমার নবীর বিবি মা খাদিজাতুল কুবরা ছোট্ট বিটি ফাতেমাকে বলতেছে, ফাতেমা আমার জানি কেমন লাগতেছে, তোমার আব্বা কোথায়, তোমার আব্বাকে ডাক দেও। আমার নবী সাহাবীদের নিয়ে বাদান কথাবার্তা বলতেছে। এমন সময় ছোট্ট বিটি ফাতেমা যা বলে, আব্বা আম্মা যেন কেমন করতেছে। আমার নবী বললেন সাহাবীরা রে আগামীকাল কত হবে? আমার নবী দৌড়া যা দেখে মা খাদিজাতুল কুবরা ছটবট ছটবট করতেছে। আমার নবী যাইয়া উরুটা বাদান পেতে দিলেন, মা খাদিজাতুল কুবরার মাথাটা উরুর উপরে দিয়া আমার নবী মা খাদিজার মাথা হাত দিয়ে বলে, খাদিজা তোমার কেমন লাগে? মা খাদিজাতুল কুবরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মৃত্যুর আগে আমার দয়াল নবীর উরু আমার মাথার বালিশ হইছে, এর চাইতে বেশি পাওয়ার আর জমিনে কি আছে? চিল্লাখন আল্লাহু আকবার। আমার নবী তো বুঝতে পারলেন খাদিজাতুল কুবরা আর টিকবে না। খাদিজা তোমার মন কি কিছু চায়? খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুড়া মানুষ, দীর্ঘদিন আপনার ঘর সংসার করেছি, কোনদিন কোনো কিছু আমি আপনার কাছে চাই না।
আজকে একটা জিনিস চাই। আমার নবী বললেন, খাদিজা তুমি কি চাও বলো, আমি তোমাকে দেব। খাদিজাতুল কুবরা চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দের বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শুনেছি মানুষ যদি মারা যায় কবরের মধ্যে দুইজন মুনকার নেকির আসবে, চারটা প্রশ্ন করবে, মান রব্বুকা, আমার দিনুকা, আমার নাবিয়ুকা, বলো তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নেতাকে। ও নবীজি, দুইজন ফেরেশতা আসিয়া যখন আমাকে প্রশ্ন করবে, এই সলজবের কথা যখন শুনবে, আমি খাদিজা সলজবের উত্তর দিতে পারবো না। ও নবীজি, আপনি মেহেরবানি করি আমি যদি মারা যাই, আপনি আমার কবরের পাশে দাঁড়াইয়া আমার কবরের সলজব আপনি দিবেন না। আমার নবী বলে, খাদিজা, এই সিস্টেম তো দুনিয়ায় আল্লাহ দেয় নাই, যেই মানুষটা মারা যাবে তার কবরের সলজব সেই দিবে। বউ যদি মারা যায় বউর কবরের সলজব বউ দিবে, স্বামী যদি মারা যায় স্বামীর কবরের সলজব স্বামী দিবে, বাবা যদি মারা যায় বাবার কবরের সলজব বাবা দিবে, ছেলে যদি মারা যায় ছেলের কবরের সলজব ছেলে দিবে, কারোর সলজব কেউ দিতে পারে না। এমন সময় জিবরাইল আলাইহিস সালামের ঘন্টা বাজান বেজে আসলেন, মুহাম্মদ হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা রব্বুল জলিল, সিল্লাকান আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অন্য মানুষ মারা গেলে যার যার কবরের সলজব সেই সেই দিবে, কিন্তু আপনার খাদিজার বেলা আল্লাহ ভিন্ন করে দিয়েছে। আল্লাহ খাদিজার আশাটা আল্লাহ পুরো করেছে। ও নবীজি, আপনার খাদিজা মারা গেলে খাদিজার কবরের সলজব আপনি পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া উত্তর দিবেন, এইটাই আল্লাহ কবুল করে নিবে। জোরকান আল্লাহু আকবার। আমার নবী বিবি খাদিজা নবীকে কত ভালোবাসে। আমার নবী চোখের পানি ফেলে আর কান্দের বলে, খাদিজা আমি তোমার কবরে সলজবের উত্তর দেবো, তুমি কি আর কিছু চাও? খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার মুখে শুনেছি এই কবরটা কাউরে খাতের করবে না। এই মানুষটা যখন কবরের মধ্যে যাবে, যত ভালো হোক না কেন, কম বেশি একটু কবরের মাটির চাপ বাদান খাইতেই হবে। যত আমলদারি লোক হোক না কেন, আপনি বলেছেন একটু চাপ খাইতেই হবে, এই মাটি কাউকে খাতের করবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলামের জন্য আপনার খেদমত করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি নবীজি, আমি বৃদ্ধ হয়ে গেছি, এখন আমি চলতে পারি না, আমার এখন কোমরে ব্যথা, আঁটুত ব্যথা, আমার হাতের গিরা গিরা ব্যথা করে গো নবীজি। নবী গো, কবরের মাটি যদি চাপ দেয় আমি খাদিজাতুল কুবরা সহ্য করতে পারবো না। ও নবীজি, আপনি আমার কবরের মধ্যে আপনি কবর খনন করিয়া সুন্দর করিয়া গড়াগড়ি করিয়া উঠে আসিয়া এরপরে আপনি কবরের মধ্যে শোয়াইবেন। আমার বিশ্বাস আপনি সেই জায়গা আপনার নবী অতি পিঠ লাগবে, ওই মাটি কোনদিন আমাকে চাপ দিতে পারবে না। চিল্লাকান আল্লাহু আকবার। আমার নবী বললেন, খাদিজা আমি তাই করব, আর তুমি কি চাও? খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি মারা যাই কোন দোকানের কাফনের কাপড় দিয়ে আমাকে জানাজা দিবে, কাপড় কাফনের কাপড় পরাবে না, তাহলে কি দিয়ে পরাবো তোমার পরনের কাপড়? না গো নবীজি না, আমার পরনের কাপড় না। ও নবীজি, আপনার শরীরের মোবারক জুব্বা, জুব্বা মোবারক অনেক আছে, একটা আপনার গায়ের জুব্বা মোবারকটা আমার শরীরে কাফনের কাপড় বানা দিয়ে না। আল্লাহ নবী বলেন, খাদিজা আমার এই গায়ের জুব্বাটা তোমার কাফন।